আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি আজকে উপস্থিত হয়েছি অনেক সুন্দর মনোরম একটি পাখির খামারে। দেখতেই পাচ্ছেন যে এই জায়গায় এতটা পাখি, কি বলি যে পাখির কিচিরমিচির শব্দে অবশ্যই আমাদের মন ভরে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে অনেক জাতের পাখি, ঘুঘু, কবুতর, আরো বিভিন্ন জাতের পাখি আছে এই জায়গায়। আমরা ঘুরে ঘুরে আপনাকে প্রতিটি পাখি দেখাবো আজকে। দর্শক, তার আগে আমি পাখি পালন করে তার সাথে কিছুক্ষণ কথা বলবো। আমি আজকে আপনাদের প্রতিটি পাখি ঘুরে ঘুরে দেখাবো। আসলে এই খামারে এত সুন্দর সুন্দর পাখি আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো আমি মূলত প্রথম সংগ্রহ করছিলাম খুবই অল্প দিয়ে, 3 পিস বাজরিগার পাখি দিয়ে। আর টুকটাক দেখা গেছে আমার যেহেতু কাস্টমার চাহিদার উপর ডিপেন্ড করে কিছু কিছু আইটেম পাখি বাড়াইছি আমি টুকটাক করে। এগুলো বিভিন্ন খামার থেকে আসি, কারণ হাট বাজারের জিনিস দিয়ে খামার করা সম্ভব না, প্রোডাকশন ঠিক মতো আসে না আর কি। এই জন্য আমি বিভিন্ন খামার থেকে এগুলো এক পের এক পের করে ভালো ভালো কোয়ালিটি ফুল দেখা আমি সংগ্রহ করছি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে নানান জাতের মানে পাখি, আপনার কবুতর দেখা যাচ্ছে, আবার অনেকগুলার নামই জানি না আমি যে আসলে এই পাখিগুলা কি পাখি ডাকাডাকি করতেছে।
জি জি
সেক্ষেত্রে আপনি আমাদের একটু ঘুরে ঘুরে দেখান যে কোন পাখিটা কত টাকা দাম এবং কোনটা ডিম দিচ্ছে, কোনটা বাচ্চা দিচ্ছে।
জি জি জি
এই বিষয় নিয়ে আমি হয়তো আপনার কাছে আসছিলাম যে এই বিষয় নিয়ে আমাকে একটু ঘুরে ঘুরে দেখাবেন।
ইনশাল্লাহ। জি হ্যাঁ, আসেন আমার সাথে দেখাচ্ছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি একটু ঘুরে ঘুরে আমাদের দর্শকদের দর্শক, হ্যাঁ আচ্ছা দর্শক, উনি ওই পাশ থেকে শুরু করবে যে আসলে কোনটার কত টাকা দাম, এই বিষয় নিয়ে আমি হয়তো আপনাদের, আমাকে দেখা যাবে না, তবে আমি পিছন ক্যামেরা দিয়ে আমি সব বিস্তারিত দেখাচ্ছি।
আমরা এই সাইড থেকে শুরু করি।
পর্যন্ত সাথে থাকুন, ধন্যবাদ। চাচ্ছি যে এই পাখিগুলা যদি কেউ কিনতে চায়, যে কোনো মাধ্যমে যদি কিনতে চায়, সেক্ষেত্রে আপনি পাখিগুলা কত টাকা দাম ধরবেন আর কি?
জি জি জি। পাখিগুলো আমাদের যে রেডের ব্যাপারটা, আমার যেহেতু ছোটখাটো, আমি 3 বছর হলো আমার খামারে আসছি, আমার সাথে বিশাল বড় বড় খামার আছে। তো আমি আসলে ছোটখাটো নিয়ে একটু নিজের ইচ্ছা নিয়ে আমি আর কি ছোট একটা খামার শুরু করছি। তো আমাদের সাথে অনেক বড় বড় খামারে আছে, যাই হোক আমি তাদের পরামর্শ নিয়ে গেলাম, এত দূর আমি আসছি।
হুম
তো আমি আসলে রেটটা যেভাবে আমার একটা খরচ, মানে আমার যে আমি কোর্স পরে আর কি, এদের ভিতরে একটা বেবি ওড়াইতে কতটুকু খাবার যায়, মেডিসিন কোর্স, নিজের পরিশ্রম কোর্স করার পরে আমি একটু রেটটা বসাই আর কি। যেমন ধরেন এক জোড়া ঘুঘু আপনার মাসে 150 টাকা খরচ আছে, খাবার ওষুধ এসব নিয়ে 150 টাকা করে খরচ পড়ে।
হুম
আর এখানে আপনার পরিশ্রম আছে। এবারে নিয়ে আমি দেখা গেছে ঘুঘুর বেবি বেচছি আমি 400 টাকা করে জোড়া। পাশাপাশি এই যে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন এই বেবিগুলো এদের 1 মাসের বড়।
হুম
আর জিরো যে বেবিগুলো আছে নিজে কেবল খাইতেছে, এই বেবিগুলো হচ্ছে এই যে এগুলো আপনার এই যে এই বেবিগুলো হচ্ছে জিরো বেবি আর কি, নিজে খাওয়া শিখছে, 400 টাকা জোড়া। এই পাশের যেগুলো দেখতেছেন এগুলো দেখবেন যে চোখের রিং কালার আসছে, আপনার দেখবেন যে চোখের কালার আসছে, এটা আপনার 2.5 মাস বয়স, এটা 500 টাকা জোড়া। আর রানিং যেগুলো আছে ওগুলো তো আমি বলে দিচ্ছি, আর 1300 টাকা রানিং পেয়ার। আবার যেটা ডিম বাচ্চা মানে ফুল এডাল হয়েছে বেডিং এ আছে, ওইটা 1000 টাকা জোড়া। আর যেগুলো বিট কইরা ডিম বাচ্চা অলরেডি করতেছে 2 4 5 বার 7 বার করছে, ওগুলো প্রাইস 1300 টাকা।
হুম
এটা হচ্ছে ঘুঘুর প্রাইসটা। আর কবুতরের দেখা গেছে আপনার যে ময়ূর কবুতর ওটা বললাম সাদা লাক্ষার বেবি 1000 টাকা, রানিং পেয়ার 2000 টাকা। কিং কবুতর আছে কোয়ালিটি ফুল, যেমন ধরেন এই যে এই কিংটা, এটা একটা দেখা গেছে এর ওজন হয়েছে 700 গ্রাম, আবার এর ওয়েটটা আছে হচ্ছে 800 প্লাস। এটার প্রাইস হচ্ছে আপনার 4000 3500 টাকার মধ্যেই। আর এটারটা হচ্ছে আপনার 3000 3200 টাকা।
হ্যাঁ, আপনার এই জায়গা থেকে ভাইয়া যদি কেউ কোনো কাস্টমার, আমার অডিয়েন্স এক জোড়া কবুতর কিনতে চায়, তাহলে আপনি কত টাকা ধরতে পারেন?
জি জি, এক জোড়া কবুতর আপনার দেখা গেছে এটা জাত বুঝে তো রেট হয়।
হ্যাঁ, যে এই যে এই পাশে যে কবুতরটা, এটাই যদি কিনতে চায় সেটা কত কত টাকা নিতে পারে?
এখন আপনার চ্যানেল থেকে যদি কেউ যোগাযোগ করে আমার সাথে, দেখা গেছে এই কবুতরটার রেট 2000, সে 200 টাকা ডিসকাউন্ট পাবে আপনার চ্যানেল থেকে যদি কেউ যোগাযোগ করে।
হুম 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 যোগাযোগ করুন।
আর এমনিতে যদি আসে 2000 টাকা, তারপরও আমার খামারে আসলে সম্মান খাতিরে আমি অবশ্যই সম্মান করব, টেনশনের কোনো কিছুই নাই, কারণ আমার খামারে যত আসবেন দাওয়াত থাকলো
হুম দেখা গেছে যে আপনার এখান থেকে কবুতর বা পাখি ঘুঘু যেটাই নেক, সে হয়তো ডিম বাচ্চা দিল না,
ডিসকাউন্ট পাবে। জি, ডিম বাচ্চা না দিলে
সেই ক্ষেত্রে এটার উপায়টা কি?
এটা আপনি আমার রিটার্ন করতে পারবেন। আর ডিম বাচ্চা যে দিবে না, এটা অনেকটা আমি শিওর হওয়ার পরেই ওই মালটা কাস্টমার হাতে দেই।
হুম
যেমন দেখতে পাচ্ছেন আপনার এই যে এই জায়গাটাই দেখাই, যেমন এই যে এই জায়গাটাই আপনি দেখতেছেন যে দুইটা বেবি, এই যে এই বেবিটা দুইটা বেবি, আপনি এই পেয়ার যদি নিয়ে যান সেক্ষেত্রে তো আমার আর কিছু বলার থাকবে না, কারণ আপনি নিজেও দেখতে পারবেন এই যে এই পেয়ার আপনার বেবি আছে, আপনি বেবি নেবেন, এটা গ্যারান্টি।
হুম হুম
তারপরে যদি কোনো সমস্যা হয় আপনি মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন যখন তখন।
হুম
তবে মাল যেভাবে সুস্থ নেবেন সুস্থ রিটার্ন করতে হবে।
হুম
আপনি সব সুযোগ সুবিধা পাবেন। আর যে কোনো সমস্যা, আসলে আমার এখানে কোনো সমস্যা আল্লাহর রহমতে হয় না। যদি আপনার ওখানে কোনো সমস্যা হয় আপনি আমার সাথে একটা 1 মিনিট কথা কবেন ফোনে, ইনশাল্লাহ আমি 2 মিনিটেই আপনার সমাধান দিয়ে দেবো।
হুম
যে কোনো আপনি ধরেন আমার এখান থেকে আপনি নেন নাই, তারপরও দেখা গেছে আপনার কাছে আগে আছে, ওগুলো সমস্যা ফিল করতেছেন আপনি, যে কোনো অসুখ বিসুখ নিয়ে ঠিক মতো খাবার খাচ্ছে না, ঠান্ডা জ্বর, আপনি আমার 1 মিনিট ফোন দিলে আপনার 500 টাকার ওষুধে আমি মাত্র 17 টাকায় কমপ্লিট করে দেবো, ওই রোগটা চিকিৎসা করে দেবো।
হুম।
এই হেল্পটা আমার কাছে পাবেন। আর মালের অবশ্যই গ্যারান্টি আছে, কোনো টেনশন নাই। আপনি যখনই যেটার সমাধান চান আমি আপনারা দিতে পারবো, কারণ আমার কাছে অ্যাভেলেবেল মাল আমার কাছেও আছে, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। কালার যদি আপনার এটা পছন্দ না হয়, দেখা গেছে আপনি হোয়াইট নেবেন, ইয়া নেবেন, লাইট বাদামি নেবেন, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। মালটা সুস্থ থাকতে হবে।
ওই ওই পাখির।
তাহলে আপনার খামার বিষয়ে অনেক কিছু জানলাম। আপনি আমাদের দর্শকদের কিছু বলে দেন যে এখানে কোথা থেকে কিনবে, আপনার ঠিকানাটা এবং কিভাবে বিক্রি করবেন, তাদের ডিসকাউন্ট, এটা একটু বলে দেন।
আমার ঠিকানা হয়েছে মহামারী নতুন বাজার, এটা বক্করের হাট বলে, উপজেলা হচ্ছে আপনার দেওয়ানগঞ্জ, জামালপুর জেলা।
জেলা।
আপনার এখানে আপনার পাথরচর থেকে এখান থেকে আপনার 3 কিলো পথ ভিতর পড়ছে আর কি, তারাটিয়া রোডে 3 কিলো পথ, তারাটিয়া থেকে 3 কিলো, ওখানে পাথরচর থেকে 3 কিলো। আমি এখানে মহামারী বাজার, নতুন বাজার, আপনারা এখানে আসলে আমাকে পাবেন সবসময়, 12 ঘন্টা সার্ভিস পাবেন। আর আমার খামার থেকে যারা মাল কিনতে চান, যদি আপনার বাসা দূরে থাকে বা আপনি আসতে পারেন না, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আপনার ঠিকানা অনুযায়ী মাল আপনার বাসায় চলে যাবে। আর এই চ্যানেল থেকে যদি আপনারা কেউ যোগাযোগ করতে পারেন বা করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য প্রতি পেয়ারে দেখা গেছে আপনার 100, 150, 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিব আর কি। আমি যেটা নর্মালি সেল করে থাকি।
হ্যাঁ, যদি আমার অডিয়েন্স যদি কোনো ভিডিও দেখে আপনার এখানে কিনতে আসে তাহলে তাদের জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে।
জি জি, ডিসকাউন্ট আছে, জি জি,
এর পরবর্তীতে অবশ্যই খামারে আসলে আপনি অবশ্যই দামাদামি সুলক্ষও কিছু কমাইতে পারেন।
কমাইতে পারি, জি,
হ্যাঁ, সেই ক্ষেত্রে এবং কি যথেষ্ট দূর থেকে যদি আসে যথেষ্ট আপ্যায়ন এবং সমাদর তা তো অবশ্যই হবে।
ওইটা ইনশাল্লাহ ওইটা হবে, ওইটা নিয়ে টেনশন নাই।
হ্যাঁ, আর এখানে কি খাঁচা, মানে খাঁচা কি আপনি দিয়ে দেন না খাঁচা?
খাঁচা সাবজেক্টটা, জি, আমার এখানে খাঁচা, আমি আসলে পাখির একটা রেট, খাঁচার একটা আলাদা রেট, বা যে কোনো মাল পাখির জগতে খাবার থেকে শুরু করে A to Z আমার কাছে পাবে। আর এটার যে খরচটা আছে, নিজ নিজ দায়িত্বে এই খরচটা রেটটা হবে আর কি, ওইটা পাখির সাথে একজাস্ট হবে না, এটা আলাদা আলাদা নেবেন। সমস্ত যে কেউ কোনো কিছু মাল আমাকে নিতে পারবে।
ধন্যবাদ দর্শক, আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন যে উনি এত একটা ভালো একটা মানুষ। আর এই খামারটা কিন্তু কোনো টাউন নয়, কোনো ঢাকা শহর নয়, এটা একদম পল্লী এলাকা, গ্রামের খামার, মানে গ্রামের ভিতরেই ছোট্ট একটি বাজারে তার এত সুন্দর একটা খামার। এটা কি বলে দর্শক, কি বলি আপনাদের, কিন্তু তার বাড়িতে অবশ্যই বড় একটা খামার আছে, কিন্তু তবুও বলে যাচ্ছে সে একজন ছোট খামারি। কিন্তু আসলে সে আসলে ছোট, আমাদের চোখে তাই সে আসলে ছোট খামারি না। তাই এখানে কিছুটা মাল রাখছে, সেগুলো হচ্ছে তার স্যাম্পল। এই স্যাম্পলটা দর্শক সবাইকে দেখায় উনি যদি মাল নিতে চান, এখানে অনেকগুলো পাখি দেখা গেছে যে নাই, সেই পাখিগুলা ওনার বাসাতে আছে। আর যদি তার সংগ্রহ করতে পাখি না থাকে, শেষ হয়ে যায়, সেক্ষেত্রে উনি পাখি সংগ্রহ করে দেবে। যে কোনো ধরনের কবুতর, পাখি, ঘুঘু আপনারা নিতে পারবেন।
এই যে ভাইয়া দেখতে পারতেছেন, এইগুলো হচ্ছে আপনার ঘুঘু। এখানে ঘুঘু পাখির 8-10 মানে আইটেম আর কি, মানে জাত একটাই। এখানে কিছু সুইটাল আছে, পাইট আছে, আপনার বাদামি আছে, লাইট বাদামি, ঢিপ বাদামি, এগুলো মিলে আমার 8-10 আইটেমের এই ঘুঘু পাখি। এগুলো আমার প্রায় 120 থেকে 30 পেয়ার রানিং পেয়ার আমার আছে। এখানে রানিং পেয়ার 50, 40, 45-এর মতো আমার এখানে আছে। আমার আবার বাড়ির মধ্যে এর আইটেম বেশি, আইটেম বাড়ির মধ্যে, কারণ এখানে রাস্তাঘাটে সব মানুষ চলাচল করে, এই কারণে মনে করেন যে অসুবিধা হয় প্রোডাকশন নামতে। এখানে মানুষের ডিসপ্লে বা ডেকোরেশনের ক্ষেত্রে আমি এখানে 50 এরকম 60-70 জোড়া করে পেয়ার করে আমি এখানে সেট আপ করে রাখছি। আর আমার বাড়িতে ইয়াগুলো আছে, বেশিগুলো আছে, যেগুলো আমি মেন প্রোডাকশন নামাই আর কি। তার এখানে আপনার দেখতে পাচ্ছেন আমার ঘুঘু গেল। আবার এই সাইড থেকে আপনি দেখতে পারবেন এই যে এখান থেকে কবুতর আমার আছে, এখানে কবুতর আছে আপনার 20-30 জোড়া। এর মধ্যে আমার বাড়ির মধ্যে আরো আমার আছে, কারণ আমি এখানে এক পেয়ার করে আনছি আইটেম হিসাবে, আমি ডিসপ্লে করার জন্য আর কি, এক পেয়ার করে আমার এখানে। এর যে 2 4 5 পেয়ার করে আমার অ্যাভেলেবেল বাড়ির মধ্যে ওই খামারে আছে। আর এখানে বাজিগারের খেলাম রেড বলা, এটা একটা বাচ্চা, সময় মেনটেন করতে পারি না। গুছাও আছে লাখাম, আবার ফিরে জ্যাকোবিন আছে, জ্যাক আছে, আমেরিকান চেন, বসিয়ান টামলার, মানে বিভিন্ন জাতের কবুতর আমার কাছে আছে এভেলেবেল, ওটা কোনো টেনশন নাই।
আচ্ছা ভাই, যদি এই পাশে থেকে আপনি এক থেকে মানে এই পাশ থেকে যে প্রতিটার জোড়া কত টাকা দাম, মানে কিভাবে ডিম দেয় একটু আমাদের বিস্তারিত জানাবেন দর্শকদের।
জি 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 আপনার এই যে এখানে আমি দেখাই, এখানে আপনার দেখা গেছে এই যে এই পেয়ারটা দেখেন, আপনার দুইটা বেবি আছে, একটা রানিং পেয়ার আছে। এটার আমি প্রাইসটা বলি, এটা রানিং পেয়ারটা যেটা আছে, এটা হচ্ছে রানিং পেয়ারটা 1300 টাকা দাম, আর বেবি হচ্ছে 400 টাকা জোড়া। এখানে বেবির কিছু কোয়ালিটি আছে, যেমন এটা আপনার এখনো নিজে খুঁড়ে খায় নাই, যেদিন খুঁড়ে খাবে এর দাম হবে 400 টাকা, আর যদি এটা এক মাস ওভার হয়ে যায় এর রেট পড়বে 500 টাকা। কারণ ওইটা আপনার কালার আসবে, নরমাদের একটা ইয়ে আসবে, আইডিয়া আসবে, ওটার দাম 500 টাকা। তো এরকম এখানে চুইটাল আছে, খোপা নাসি যে ঘুঘুগুলো আমরা বলে যে খোপা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা করলাম ঘুঘু, আমার এটাও ঘুঘু, এই যে এটাও ঘুঘু, এটা হচ্ছে হোয়াইট চুইটাল, এই যে এখানে খোপা আছে, পিছনে ঝুটি আছে, চুইটাল ঘুঘু এটা। আবার এই যে এই চুইটালের মধ্যে আমার বিভিন্ন কালার আছে, যেমন ধরেন এই যে এটা, এটা হচ্ছে রেড, লাল কালার চুইটাল, এটা চুইটাল। তো এরকম অনেক আইটেম আমার কাছে খোপালা আছে। খোপালার প্রাইসটা হচ্ছে আপনার 2500 টাকা রানিং পেয়ার, বেবি হচ্ছে 750 টাকা জোড়া আর কি।
আচ্ছা, আপনার এখানে সর্বোচ্চ বেশির মধ্যে যে বেশি দাম সেটা কোন ঘুঘু জোড়াটা একটু দেখাবেন?
জি জি, এই যে আপনার চুইটাল গুলো এখানে 3000 টাকা আছে। এই যেমন ধরেন যে এটা 3000, 2500, 2800, এর মধ্যে আপনার চুইটাল ঘুঘুটা 3000।
3000 কোনটা?
এই যে এটা আমার এটা দিয়ে শুরু খামার, এখান থেকে আমি 4 পেয়ার বানাইছি, 15-20 জোড়া আমি চুইটাল বানাইছি, এক পেয়ার আইনা। বিভিন্ন কালার আসে আসলে, এটা যখন আপনি অনেক ডিম বাচ্চা করাবেন সেক্ষেত্রে আপনার বিভিন্ন কালার আসবে, বিভিন্ন ইয়ে আসবে, ওর ফিডব্যাক মানে একটা সৌন্দর্য একটা অন্যরকম কালার আসবে।
আচ্ছা, তাহলে এটা তো বেশির মধ্যে বলছেন যে সর্বোচ্চ দাম কম, সেটাও একটু আমাদের।
জি, সর্বোচ্চ দাম কম হলো রানিং পেয়ার। আপনি এই যে শুধু যে বাদামে যে নাইরেটা আছে, ফিনিশিং মাথা যেটা চুইটাল নাই, ওইটা আপনার 1800 এরকম রানিং পেয়ারও পাবো। দেখা গেছে ওগুলো এখনো ডিম বাচ্চা করে না, কিন্তু ব্রিডিং এ চলছে আর কি, পুরো ফুল অ্যাডাল হয়ে গেছে গা। ওই পেয়ার গুলো আপনি 800 থেকে শুরু করে 1000-এর মধ্যে পাবেন। আর যেটা আমার বিট করছে অলরেডি ডিম বাচ্চা রেডি আছে, ওইটা থেকে যদি আপনি কোন যে আমি বাচ্চা ভাই আমার দেখায়া বাচ্চা খাওয়াবে, ওই বাচ্চাটা বড় হয়ে নিজে খাবে, খাওয়ার পরে আলাদা করার পরে ওই রানিং পেয়ারটা আমি নিব, সেক্ষেত্রে আপনাকে 1300 টাকা দিতে হবে। 1300 টাকা ওই পেয়ারটা পড়বে আর কি। এখানে আপনার প্রোডাকশনটা তো আমি পুরো কমপ্লিট করে নিচ্ছি, আমার যে পরিশ্রম।